হ্যালো বন্ধুরা, তা ভিডিওর প্রথমেই সবাইকে জানাই বাংলার নতুন বছর শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তা বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, তাই প্রথম দিনে চলে এলাম কিছু ভিডিও নিয়ে। চলো দেখাচ্ছি আজ ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে এবং কোথায় কোথায় রোড শো কম্পিটিশান হচ্ছে, সবই ডিটেলসে বলছি। তা বন্ধুরা, এই বছর বছর আজ প্রথম দিন, তা বছরটা সবারই ভালো কাটুক এইটুকু কামনা করি। চলো দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে আজ কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা আজ বৈশাখ মাসের প্রথম দিন, পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। আমার তরফ থেকে সবাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল সবারই। চলো দেখতে থাকবে, দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখছো এখন আমি গোডাউনের পাশেই আছি, চলো গোডাউনের সামনে যাচ্ছি। তা প্রথমেই বলে দিচ্ছি আজকে চারটে সেট কোথায় কোথায় যাচ্ছে এবং কোথায় কোথায় রোড শো কম্পিটিশান আছে ডিটেলসে বলবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো দেখাচ্ছি। এই যে দেখছো গোডাউনের সামনে একটা গাড়ি ঢুকে গেছে। তা এই মালটা কালকে ঢুকেছে গোডাউনে, কালকে এসেছে জামালপুর পাঁচরা থেকে। তা আজকে এটা যাচ্ছে এক চাকা কালনা। এই যে দেখছো গোডাউনে মাল লোড হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। এটা এক চাকা অম্বিকা কালনা মাল যাচ্ছে, কালকে ঢুকেছে মালটা। এই যে গোডাউনের ভিতরেই লোড হচ্ছে। আর বাকিগুলো কোথায় কী হচ্ছে সব বলে দিচ্ছি, সব ভিডিওর মাধ্যমে দেবো, তাও একবার বলে দিচ্ছি, দেখতে থাকবে ভিডিওটা। তা একটা সেট যেটা আরামবাগে চলছিল, একটা তিরিশ মাল যেটা আরামবাগ সালেপুরে চলছিল, সেটা আরামবাগ থেকে চলে আসছে দেবীপুর বীরসিমুল, ওখানে ঢুকে যাবে, ওখানে কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। আর এই যে এক চাকা কালনা, এটা যাচ্ছে তোমার গাজন, শিবের গাজন উপলক্ষে ভাড়া যাচ্ছে। আর ষোলোর মালটা যেটা সিঙ্গুরে চলছিল, সেটা সিঙ্গুর থেকে শ্রীরামপুর যাবে, ওটাও লোড হবে। লোডের ভিডিও সব আপডেট দিচ্ছি, দেখতে থাকবে পরস্পর। তাই এটা প্রথম গাড়ি। আর একটা সেট যেটা রায়নায় চলছিল, সেটা আজকে রায়না থেকে বাড়ি আসবে, এসি চলে যাবে কাশীপুর ধনিয়াখালী, এসি চলে যাবে। সব ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকবে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো গোডাউনের ভেতর দিয়ে যাবো এবারে।
এই দেখছো চলে এলাম গোডাউনের ভেতর দিয়ে, চলো দেখাচ্ছি যে মাল লোড হয়ে যাচ্ছে প্রায়, বাঁধাবাঁধি চলছে, মেশিনপত্র লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ।
চেন যখন পড়বে এই যে দাঁড়া তোকে
আর এই যে দেখছো গোডাউনের ভেতর, ভেতরটা পুরো ফাঁকা আছে। তা সব ভিডিওটাই দিচ্ছি, ঘর থেকে কিছু যাবে, ফিল্ড থেকে কিছু যাবে, তা কোনটা ফিল্ড থেকে যাবে কোনটা ঘর থেকে যাবে সব ভিডিও আপডেট দেবো, দেখতে থাকবে ভিডিওটা।
টানা করা বাড়ির ছেলেরা টানা করা।
তা দেখতেই পাচ্ছ এই যে চোং ফোং সব চলে এসছে, লোড হবে, লোড প্রায় শেষের দিকে, বাঁধাবাঁধি কমপ্লিট হয়ে গেছে, চৌকোটা চাপলেই হয়ে যাবে। এই যে দেখছো চৌকোটা। তা বন্ধুরা দেখছো শেষ ফিনিশিং চলছে, চোং চাপছে, লোড প্রায় কমপ্লিট। চলো আসছি পরের গাড়ির লোডে। তো আবার চলে এলাম পরের গাড়িতে। এই যে দেখছো, এই যে হরিপুর থেকে বন্ধুরা সব দিয়ে গেল। আর এই যে এখানে লোড হচ্ছে দেখতেই পাচ্ছ, এটি আছে কাশীপুর, ধনিয়াখালী কাশীপুর। এই যে এখানে লোড হচ্ছে, চলো লোডটা দেখাচ্ছি। আর এই যে আমাদের হরিপুরের বন্ধুরা দিয়ে গেল এবং সামনে বছরের জন্য ভাড়াও করে গেল। সামনে বছর এমন দিন আবার দেখতে পাবে হরিপুরেই। এই যে বন্ধুরা সব চলে যাবে। আর এই যে চলো দেখাচ্ছি, এই যে আছে ধনিয়াখালী কাশীপুর। এই যে আবার একবার বলে দিচ্ছি, এই যে আমার বন্ধুই বলতে পারো, বন্ধু ড্রাইভার, তা এর বাড়ি হচ্ছে ধনিয়াখালী সিমলা। তা ধনিয়াখালী যাদের গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো।
ওই সাইডে নাম্বার দেওয়া আছে গাড়ির, দেখিয়ে দাও।
হুম, নাম্বার দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা এখন ভিডিওটা দেখাই, চলো গোডাউনের ভেতরটা। এই যে আমাদের সব ম্যানেজার বাবু দেখতে পাচ্ছ, কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। এতে যাচ্ছে কাশীপুর ধনিয়াখালী। এই যে মাল লোড হচ্ছে।
হাজার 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 এটা দাও, এটা দাও, এটা দাও।
এই যে দেখছো গাড়ির number nine zero four six zero eight one nine one eight. তা ধনেখালি আশেপাশে যাদের গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এই গাড়িটা আমিই করে দিয়েছি। গাড়িটা দীর্ঘদিন ধরে এখানে মাল নিতে এসছে, দীর্ঘদিন ধরে খুবই ভালো ব্যবহার এবং কম রেটে গাড়ি ভাড়া দেয়, তা যোগাযোগ করতে পারো। আর এই যে দেখছো মাল লোড হচ্ছে, তা কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। দেখতে পাবে কালকে রোড শো এবং কম্পিটিশনের ভিডিও। আরও সব মাল আছে, কি আছে সঠিক বলতে পারছি না, আসবো তার জন্য পরে ভিডিওতে। আর একটা সেট ঢুকে যাচ্ছে, এটা যাচ্ছে তোমার আরাম আরামবাগ থেকে ঢুকছে দেবীপুর। এখানে মাল বাঁধা ভিডিও দিচ্ছি এবং লোডের ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। আর একটা সিঙ্গুর থেকে ষোলোর মালটা সিঙ্গুর থেকে উঠছে, ওটা সিঙ্গুর থেকে যাচ্ছে তোমার ইয়ে শ্রীরামপুর, সেটাও দিয়ে দিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে সব কটা দেখতে পাবে। চলো বন্ধুরা, এই দেখছো বাইরে চোং পড়ে আছে, বাঁশ চোং পাটা। আর এই যে আমাদের সাহেবদা, গাড়ির মালিক এবং ড্রাইভার যাই বলতে পারো, তাই নাম্বারটা দিয়ে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করে নিও। এই যে আমাদের বন্ধুরা সব মাল তুলছে, জোর কদম লোড চলছে, দেখতেই পাচ্ছ। অনেক বেলাও হয়ে গেছে।
সবাই চলে যাবেন, বহুত বড় পজিশন আছে।
হুম, এই তো এই বলে দিল বন্ধুরা, চলে যাবে সবাই।
আর চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।
এই তো কত সুন্দর বললো,
এখানে আমি দেখছি ক্যামেরা কেমন হচ্ছে, ভালো নিচ্ছি। ঠিক আছে।
দেখতেই পাচ্ছ গোডাউন পুরো ফাঁকা আছে। তা পরস্পর ভাড়া আছে। আজকে বৈশাখের এক তারিখ, গোটা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র সব ভাড়া আপডেট দেবো, দেখতে থাকবে বন্ধুরা, সঙ্গে থাকবে। চলো বন্ধুরা, এই গাড়িটার ভিডিও আর এর থেকে বড় করছি না, আসছি আবার বড় গাড়িতে, ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম আবার পরের গাড়িতে। এই যে দেখছো মাল প্রায় লোডের দিকে বাঁধাবাঁধি চলছে, মেশিনপত্র চাপা হয়ে গেছে বক্সের ওপর, মাল প্রায় লোডের দিকে। এটা ফিল্ড থেকে উঠছে, তা বলে দিচ্ছি এটা সালেপুর আরামবাগ, সালেপুর আরামবাগ থেকে এটা যাচ্ছে দেবীপুর বীরশিমুল। এই যে দেখছো বন্ধুরা সব।
খুবই আনন্দিত। তা এখানে বাজছিল, এটা হচ্ছে সালেপুর আরামবাগ। তা এরাই দিতে যাচ্ছে, এরাই দেবীপুর বিরসিমূলে নামিয়ে দেবে। এই যে দেখছো মাল বাঁধাবাঁধি চলছে, লোড প্রায় শেষের দিকে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কমপ্লিট ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো।
তুই আমাকে আটকাবার কে রে শয়তান? আমাকে আটকা।
এদিকে এসো। মাটন এই এদিকে আয় রে, আয় রে, আয় রে, চলি আয় আয় আয়।
সব দিকে রিস্ক, সবজিতে আর ফলেতে, ফলেতে বেশি রিস্ক।
সালেপুর থেকে ফিল কেটে ওই আজকে হিংসা সালেপুর দেবে, আরামবাগ দিবে, আরামবাগ সালেপুর দিতে হবে।
এই সুমন দা, তোমাদের ওই যে মালটাতে ছিল ছবিটা তুলে লাগিয়ে দিই।